দেখতে পাচ্ছেন কামরাঙ্গা কাটতেছি একদম কিচি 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 করে। শীতের দিন তো এমনিতে মাথা ব্যথা করতেছে, আবার ঠান্ডাও লাগছে। তো দুপুরবেলা এখনো পর্যন্ত গোসল করি নাই। আর প্রায় এই ড্রেস পরা প্রায় 5-6টা ভিডিও করা হয়ে গেছে। হয়তো আজকে যদি ভিডিওতে দেখে তাহলে আজকে অনেক বকাঝকা করবো, তোমরা এক ড্রেস পরা কয়দিন থাকো এটা বলবে। কালকে অসুস্থের কারণে কালকে শুধু গোসল করি নাই, এই জন্য এক ড্রেস পরে অনেকগুলো ভিডিও হয়ে গেছে অলরেডি। তো এখন হলো আমি এটা খাওয়ার পরে হলো যাবো ফ্রেশ হইতে। মা হলো ওখানে তরকারি রান্না করতেছে। মার বললাম যে মরিচ পুড়ে দিতে, পোড়া মরিচ দিয়া বেশি ভালো লাগে, কাসুন্দি আছে ভাবির কাছে, যদি না থাকতো তাহলে এটা আমি আনতামই নাই কামরাঙ্গা। কাসুন্দি ছাড়া ভালো লাগে না। সব কারি নাই, 2-3টা রেখে দিছি ঢাকা নেওয়ার জন্য, যদি মন চাইলো। আমি শীতের দিনে টক খাবারটা বেশি পছন্দ করি।
নিয়ে নেবে।
হ্যাঁ, ধনিয়া পাতা ঢাকা অনেক দাম, বুঝছো? কাঁচা শুকনো মরিচ আমার খাইতে ইচ্ছে করতেছে।
কাসুন্দি তোমার উঠতে আমি উল্টে যাইতে।
এই সাইডে আচ্ছা তাহলে দেন কাসুন্দি আগে না, আর ধুয়ে নেওয়া ভালো করে। মা হলো ধনিয়া পাতা দিতেছে, বললাম যে আমার একটু দিতে, আমার একটু দিও হালকা অল্প একটু। এই যে আমি এখানে হলো এই যে এই মা হলো মরিচটা পুড়ে দিছে, লবণ মরিচ, আর এই যে এখানে ভাবি কাসুন্দি দিছে, অল্প একটু দিও আমারে, চিকন করে কেটে দিতে।
আদা দিতেছি, এরকম দিয়ে হালাই দিতেছি।
হ্যাঁ দিয়ে না, ওটা বেশি মোটা হয়ে গেছে।
আমাদের দিলে পানি খাইলে কি হবো?
মরিচ দিছে অনেকগুলা, ইচ্ছা করে দিছি আমি একটা মরিচ।
কাসুন্দি তো জাল না বলো,
হ্যাঁ দেন, বেশি পড়ে গেল, বেশি পড়ে নাই বাবা, মাথার মধ্যে মচা মচা করতেছে আমার।
কমাই
নাও খাও।
বেশি না, অল্প দুইটা দেন। ধনিয়া পাতা কেমন লাগলে সব বেশি দিলে বিরক্ত লাগে।
মজা হয়েছে সেই, লবণ কমেছে, লবণ না দেওয়া কিন্তু টক না ভাবে।
হুম।
এটা তোমার যে আগে কইছে টক হবো না, আবার তেমন তুই
আমি জানি টক হচ্ছে, হাঁটো না, আমি জানি টক হইব, বেশি টক আবার খাওয়া যায় না, কিন্তু এই টকটা না মজা লাগতেছে না। এই দেখো
দেখতে খুবই এমন হয়েছে, খাইতে জাল হয়েছে।
মা একটু খাই দেখো,
লবণ দিছো তাটু?
একটু লবণ লাগবো। সবজি খাবা?
এটা কি?
ওটা ঝাল। হুম
হ্যাঁ, যাই
হুম হুম, ওটা ঝাল।
মুদে যাই
হ্যাঁ, ওদের মুখটা করে কেমন দেখো, আন্টিকে দেখা তো।
যাই।
জাল লাগো। তোমার মধ্যে মাছ নিয়ে গেছে।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখন হলো রেডি করে দিচ্ছি, আমরা হলো চলে যাব।
নিয়ে গেছে।
আর যাওয়ার সময় হলো ই করতেছে যে কি কি নিয়ে যাব না না নেবো ওইগুলো দেখতেছে। ইলিশ মাছ আমি 5000 টাকা মাছ কিনছিলাম অনুষ্ঠান উপলক্ষে, তো সেইখান থেকে মাছ খাওয়া হয়েছে।
আমার ঠিক আছে।
আর এই যে এই দুটা, এই এক পোলটা হলো মা আমার জন্য রাইখা দিচ্ছে। আর বড় বাড়ির কাছ থেকে যে এই একটা বড় মাছ, এটা হলো আমার তিন বোনে এই নিয়েছিলাম না, সাবিনা পার নেয় নাই, বড় পুরো নিছে আর আমি নিছি।
বড় ভাই দুইটা নিল।
হ্যাঁ, আর এই যে তানহা, তুমি কইছো না আমার জন্য কি আনছে কি আনছে, এই যে আমি তোমার ব্লু কালার আনছিলাম, ব্লু কালারটা মনে হয় একটা মরম নিয়ে গেছে গা। এই না, এটা হচ্ছে তোমার তানজিলা বোন ইয়ে কক্সবাজার থেকে আনছিল কানের
এটা কি?
আচ্ছা দাদা নিছে।
দুল। না ওটা নাও।
আমি বললাম না।
হ্যাঁ, একটা তো
আর কাঁকড়া আনছিলাম সবার জন্য।
একটা লগে আরেকটা লাগান না।
মরচা আসেনি উনি, মরচা আসেনি।
হ্যাঁ না মরিচ পাই নাই।
না, মরিচ পাই না।
আমি হলো সবার জন্য কাঁকড়া আনছিলাম, আর হলো কতগুলা ক্লিপ আনছিলাম, আর কানের দুল আনছিলাম।
গাছে আসেনি।
এখন কানের দুল কি তুমি এগুলা নিবা?
ভাইয়া না আপু।
নিবা তুমি? হ্যাঁ, আর কাঁকড়া হয়েছে তোমার বাড়িতেই আছে অনেক জায়গায়, বুঝছো? অনেক জিনিস হারাই গেছে। এটা কার? আমার বড় আপার মনে হয়, এটা বড় আপার, এই যে বড় আপা দিছে।
যাও করতে যাও।
এই আর না তিনটা ছিল না, তিনটা না চারটা ছিল, pink colour, black colour, white colour, আর একটা কি কালার ছিল, এটা আমার একজনে গিফট করছিল।
ও একটা বক্স সহকার কিনে আনছিল, বক্স সহকার ছিল এটার ভিতরে 3-4 পদ।
হ্যাঁ হ্যাঁ এটা কি আমি তো এটা ওদিনকে এই ডোয়ার মধ্যে পাইলাম। মানে হয় না,
তুমি এই কানের দুল রেখে কি করবা আম্মু? তুমি এই কানের দুল রেখে কি করবা?
মানুষ হারার সাথে সাথে জিনিস হারায় যায়।
এই কানের দুল কি তুমি কানে দিতে জুতাটা পরো।
কই মাছ কি মা কি রেখে দিল?
আর দিয়ে
মাছ দিছো?
না হ্যাঁ দিছে। ও এই যাই এই জুতাটা পরছে, এখন এই জুতাটা নিয়ে যা দিয়ে।
মান হাও জুতা খুঁজতেছে, মান আরেকটা কই, আরেক জোড়া কই দেখলাম না, কোন সাইডে যেন জারাদা রাখলাম।
ওই যে ওই পাশে।
এই দেখেন আমার গাছের মরিচ মা হলো দিয়ে দিতেছে।
না না তো ছেলে
হুম, কি আজকে কিনতে গেছিলাম পাই নাই, নিজের গাছের মরিচ নিতেছি।
এই ব্যাগ
হ্যাঁ মা যাবো। হ্যাঁ চলো আস্তে, যে এরকম নাটক করবে না। এই যে মা, মা
এটা বাদে ওই জুতাটা সবার পছন্দ হয়ে গেছে। এই যে এটা বাদে
ওই যে তুমি এটা রাখো, নিবো নে, তুমি রাখো। এই যে এইটা না ই করে রেখো, নিয়ে যাবো দুইয়া দিয়ে।
ব্যাগ উড়াই দিও না কে, ওঠো না কে কানের আব্বু
দিয়ে দিন না আমি
হ্যাঁ
ব্যাগ তো দিব না, আইব না তোরা লাভি না
হ্যাঁ
ও ব্যাগ উড়াই দিও
দিয়ে দিন, কোন ব্যবস্থা করছি
ওদিকটা হ্যাঁ নিবো নে।
দেখাইছিনি।
হ্যাঁ আইসে, গাড়ি আছে, বেন না গাড়িতে আছে। আর কিছু জিনিসপত্র আছে যে এই ঘরে, অনেকে বলতেছিল যে বড় ভাবির ঘরে জিনিসপত্র রাখছে, বড় ভাবির ঘরটা গুছাই রেখে যাও। আর ভাবির ঘর এই ঘর সবসময় গুছাই নাই থাকে, কারণ অত বেশি ই জিনিসপত্র না। এই যে এখন ভাই ভাবি নাই দেখে ভাবির বেডরুমে অবস্থা, মিয়া ভাই কোন রকম ঘুমায় আর এই অবস্থা করে রাখছে। এই যে এইখানে হলো আমার জিনিসপত্র, এগুলো নিয়ে গেলেই শেষ, এক কর্নারেই রাখছে গুছাই। এই যে ওদিনকে যখন নারকেল রাখছি তখনই ভাবি বলছে যে নারকেল তো রাখতেছো, যাওয়ার সময় তো ভুলে যাবা। আর আমার হঠাৎ করে মনে পড়ছে যে নারকেল কই।
মাছের ব্যাগটা কো,
হ্যাঁ মা,
জুতা কো, ও যদি ঘর দুয়ার জুতা জুতা বাজার ঠান্ডা মাটি পালাইতেছে।
মার অভ্যাস।
গিটার ধর, গিটার ধর, যা যা তুই বাবাই তো যা।
বাজা দি তানহা, তানহা বাজাও তো।
ইয়া মান হইলো ব্যাগ নিতেছে বুঝছিস,
হ্যাঁ তো হ্যাঁ বাজাও, বাজাতে না গিটার অনেক ভার তো।
নিয়ে নাও।
গিটার ওই জায়গায় ধরে না আগে তার
হ্যাঁ হ্যাঁ বাজাও বাজাও।
গিটার তুই নে বাবা।
হ্যাঁ, ভালো।
ওদিনকে তান আরেকটা জিনিস, তানহা ওদিনকে হাসে নাই কি জন্য বার্থডেতে, তানহার হলো দাঁত পড়ে গেছে, তো ও লজ্জা পেতেছিল, হাসি দিলে যে দাঁত নাই এটা দেখবো যে, এই জন্য বলতেছে পরে আমি তো হাসি নাই কারণে দাঁত নাই। কি তোমারও দাঁত নাই? দি তো, তুমি তো লজ্জা পাও না, তোমার তো লজ্জা বলতে কিছু জিনিস নাই। হ্যাঁ, তোমার থাকলেই কি দাঁত, না থাকলে কি? দেখছি দেখছি দেখছি।
মোবাইল ছোট মোবাইল নিয়ে গেছেন, ওর ছোট মোবাইল
হ্যাঁ, আর ছোট মোবাইল কথা কইতে না। যাও যাও, নারকেল তো ড্যাম দিতেছে, এখন পলি টলি নাই মা। আচ্ছা আচ্ছা যাও।
ওই মাছের ইয়ে
এই যে বাসা থেকে হলো রওনা দিচ্ছি। অনেকদিন ছিলাম বাড়িতে, আমার কেমন যেন যাইতে ইচ্ছে করতেছে না ওইখানে বদ্ধ রুমে, কিন্তু ওইটা তো আমার নিজের সংসার, নিজে নিজের হাতে গড়াইছি, নিজে ই করছি সবকিছু, তো ওইটাও আমার একটা সংসার।
আসো
কিন্তু বাবা মার সাথে বেশি দিন থাকলে নিজের সংসার আসলে নিজের সংসার মনে হয় না, মনে হয় যে এটা অন্য কারো বাড়ি যাবো বেড়াইতে, এরকম মনে হয়।
এখানে একটা ছবি তুলি।
তো জিনিসপত্র ছিল সবগুলো হলো গুছাইয়া এই গাড়ির মধ্যে নিলাম। তো এখন হলো আমরা চলে যাব। ওই জাপ দিয়ে সবার আগে ঢুকছে, যেরকম নাচে নাচে যায় আবার নাচে নাচে আহে।
যা না খেলা খুশি আসে না খেলা খুশি।
হ্যাঁ, ও যাওয়া সেটা অনেক খুশি হয়ে যায়, আর কোনো প্রবলেম হয় না। যাই তাহলে না, আচ্ছা দোয়া রাখেন।
কথা কইতেছে ইয়ের লাগে।
আম্মু এটা কি?
ওইটা আমাদের লাখেস।
হ্যাঁ,
হ্যাঁ
বাবা কই?
যাই মা না, আচ্ছা
আচ্ছা
দাদা
টাটা।
বাবা কই? বাবা কই?
বাবা নাই।
হুম।
তো আমরা হলো ঢাকায় চলে আসছি। এই যে বাবু হলো ওখান থেকে টাকা উঠাতে গেছে, আমাদের কাছে হলো টাকা নাই, টাকা যা ছিল সব শেষ করে ফেলছি, এখন টাকা উঠাতে গেছে। আর আবদিয়া ঘুম থেকে উঠে গেছো? ও আবদিয়া ঘুমাই গেছিল, এক ঘুমে ঢাকা চলে আসছে আবদিয়া। আস্তে আস্তে, ভয় পেয়েছো তুমি? যাও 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 যাও, নামো আবদিয়া নামো।
তো একে একে হলো জিনিসপত্রগুলো বের করতেছে। ভেঙে গেছে গা। ঠিক আছে, চলে আসলাম। দেখেন আমাদের কত কাটতে অবস্থা। আবদিয়া, আম্মা, আম্মু, আয় বুড়ি, খারাপ লাগতেছে? খারাপ লাগছে? ও আল্লাহ, কত টাইট, চাচাই পারতেছে না। আসো, হাত দাও, আসো, চলো। একবার যাই আসুক, আমরা পরে যাই না। তো চলে আসলাম বাসায়। আমরা বাসায় আসার পরে হলো লাইট ফ্যান সব অন করলাম। চল যাই না মা, খুঁজে দিতে হবে তোমাকে। তো এই যে ফ্যান হলো পরিষ্কার করে রাখি আর বলছিলাম এই জন্যই ভাইয়ার সাথে আসছিল অল্প কিছু সময়ের জন্য। তো বলছি যেহেতু যাইবা বাসায় তাহলে ফ্যানগুলো ই করে পরিষ্কার করো, কারণ ফ্যানের মধ্যে প্রচুর পরিমাণ ময়লা ছিল। তো আমাদের ঘরে অন্য মানে কিছু জিনিস করার কথা ছিল, কিন্তু ওই কারণে আমি বলছিলাম, কিন্তু ওইগুলো আর কিছুই হয় নাই। যাক, এই দেখেন সব অগোছালো করে রেখে গেছে। এই জিনিসগুলো একটু ভাঁজ করে রেখে তো তাও করে নাই। যে আমার বিয়ের গহনা, এটা সবাই অনেক পছন্দ করছেন, সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সেট ছিল। হ্যাঁ রেখে দাও, ওটার মধ্যে রেখে দাও। হ্যাঁ রেখে দাও, তুমি রেখে দাও, রেখে দাও, ওটার মধ্যে রেখে দাও, রেখে দাও না মা।
Oh my God!
ও মাই গড, এটার মধ্যে কি খালি দি কিছুই নাই। তো এখনো পর্যন্ত জিনিসপত্র আনতেছে। জিনিস আমরা হলো আগে চলে আসছি, এই যে জিনিসপত্র আনতেছে। তো যে আসার পরে হলো বেডশিট চেঞ্জ করতেছি। দিয়ে পাউডার দিল না,
না বাজুছি।
হুম
এই দেখ।
হুম
কাপড় খুলে ফেলাম এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমি কয় নাম লাফানা লাফানা। এই যে দেখেন আবদে হলো পড়তে বসছে, উল্টো পাল্টা সব লাগাইতেছে। এটা হলো চুমক সিস্টেম, এই বোর্ডে দেখেন এটা লাগাইলে এই যে লাগিয়ে যায়।
হ্যাঁ, আজি কি করছে?
হ্যাঁ, তো ছুটাই ছুটাই হলো লাগাইতেছে।